আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইগণ, আশা করি এবং দোয়া করি আপনারা সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাক, আল্লাহ পাকের হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে কিছু প্রশ্ন রাখব এবং আপনাদের কাছ থেকে আমি উত্তরগুলো নিব, এবং এই প্রশ্ন উত্তরগুলোর উপরে নির্ভর করে আমি আপনাদের বেশ কিছু জিনিস গিফট করব, এ ধরনের একটা মনস্থির করেছি। খুব খুব দামি দামি কিছু জিনিস আমি গিফট করব আপনাদের। তো একটা পরীক্ষা নেব, পরীক্ষার মধ্যে আমি আপনাদের প্রায় পঞ্চাশ ধরনের গাছ দেখাবো। গাছ তো না, গাছের শিকড়। আপনারা এই যে গাছগুলো আমি দেখাচ্ছি, আমি খুব কাছ থেকে দেখাবো একটু পরে। আপনারা এই গাছগুলি কোনটার গাছের নাম, গাছের শিকড়ের নাম কি এবং এগুলোর কোনটার কাজ কি, এটি এগুলো বলবেন, ভিডিও কমেন্টসে লিখবেন। যেমন এক নম্বর গাছ এটা, গাছের শিকড় এটা, এটার নাম কি এবং এটার কাজ কি, এটা লিখবেন। দুই নম্বর এটা, তিন নম্বর এটা। পনেরোটা গাছের শিকড় আমি এখানে দিয়েছি। এর মধ্যে যিনি দশটা গাছের শিকড়ের নাম এবং এর কাজ বলতে পারবেন, আমার পক্ষ থেকে উনি এটা গিফট পাবেন, খুব ভালো একটা দামি গিফট পাবেন, যেটা আমি পরের ভিডিওতে বলে দিব আবার। তো আমি গাছগুলো দেখাচ্ছি, আপনারা মনোযোগ দিয়ে গাছগুলো দেখুন। আমি খুব কাছের থেকে দেখাবো যেন আপনাদের চিনতে সুবিধা হয়। এটা হচ্ছে এক নাম্বার। দুই নাম্বারটা দেখুন, তিন নম্বরগুলো দেখুন, চার নম্বরটা দেখুন, এগুলো কিন্তু রং করা না, এগুলো গাছের রঙই কিন্তু এরকম। এগুলো গাছের ছোট ছোট ডাল একটা গাছের। যাই হোক, যারা বলতে পারবেন তারা পুরস্কার পাবেন। খুব কাছে থেকে দেখুন। পাঁচ নাম্বারটা দেখুন, একটা চিরতা গাছের মতো দেখা যায়, কিন্তু এটা আসলে চিরতা গাছ না, এটা এটা খুবই শক্তিশালী একটা গাছ। এটা গোল জিনেদের জন্য এটা জম, এটা একটা একটা সূত্র দিয়ে দিলাম, বাকিটা আপনারা যারা পারবেন তারা পুরস্কার পাবেন। ছয় নম্বরটা দেখুন, এটা গাছের শিকড় না, এটা গাছের অন্য একটা অংশ। কাছের থেকে দেখাচ্ছি দেখুন, আরও কাছের থেকে দেখাচ্ছি। সাত নম্বরটা দেখুন, কাছের থেকে দেখাচ্ছি দেখুন। আট নম্বরটা খুবই শক্তিশালী একটা জিনিস, এটা খুব শক্তিশালী একটা জিনিস, এটা খুব শক্তিশালী। এটা দেহ বন্ধ করার জন্য এর চেয়ে শক্তিশালী জিনিস খুব কম আছে। যাই হোক, আমি নাম বলবো না, আমি এগুলো পরে নাম বলে শেখাবো। যেহেতু আপনার পরীক্ষা নিচ্ছে, আমি এর বাইরে আর সূত্র দিব না। এটা ধরলে আপনার হাতের মধ্যে খোঁচা খোঁচা লাগে, এই জন্য আমি এই যে দেখেন, আমি যতটুকু পারি কাছে এনে দেখাচ্ছি। এটা ধরলে হাতের মধ্যে খোঁচা লাগে, ব্যথা লাগে। দেখুন, এটা একটা গাছের ফল। এর নাম বলতে হবে, নামের সাথে কিন্তু আপনাদের কার্যকারিতা বলতে হবে। দেখুন কাছের থেকে দেখাচ্ছি। এগারো নম্বরটা দেখুন, এটা একটা শিকড়, এটা খুব রেয়ার, এটা পাওয়াই যায় না।
বারো নম্বরটা দেখুন, এই যে লাল, ভিতরটা লাল, খেয়াল করেছেন কিনা জানি না, দেখুন ভিতরটা লাল, এই দেখেন এটা গাছের শিকড়, ভিতরটা লাল। দেখেন কি শিকড় আপনাদেরকে বলতে হবে এবং কি কাজ সেটা বলতে হবে। বারো নম্বর। তেরো নম্বরটা দেখুন, এগুলো কিন্তু নরম, একটা গাছের শিকড় এগুলো নরম, এটা কিন্তু শক্ত না। এ দেখেন নরম এটা, ঠিক আছে, নরম এটা। কি গাছের শিকড় বলতে হবে এবং কি কাজ সেটা বলতে হবে। তেরো নম্বর এটা। চোদ্দ নম্বর দেখুন, এটা কিন্তু আবার সাদা লজ্জাবতী মনে করবেন না, এটা সাদা লজ্জাবতী না, এটা এটা অন্য একটা গাছের শিকড়। গাছের থেকে দেখাচ্ছি, দেখুন এই শিকড়টার নাম এবং কি কাজ এটা আপনাদেরকে বলতে হবে। পনেরো নম্বরটা দেখুন, কাছের থেকে দেখাচ্ছি, দেখুন। আমি পনেরোটা গাছের শিকড়, কিছু কিছু আছে গাছের কাণ্ড আপনাদেরকে দেখালাম। আপনারা এই পনেরোটা থেকে যারা দশটা গাছের শিকড়ের নাম এবং এই শিকড়গুলোর কাজ কি এটা বলতে পারবেন, আপনারা আমার পক্ষ থেকে খুব দামি একটা গিফট পাবেন, খুব মূল্যবান একটা গিফট পাবেন, আপনাদের খুব কাজে লাগবে। কবিরাজি কাজের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস আমি হাদিয়া দিব ইনশাল্লাহ। যতজন পারবেন ততজনকেই দিব, দশজন যদি পারেন দশজনকে ইনশাল্লাহ আমি দিব, যদি আল্লাহ পাক আল্লাহ হাবিব তৌফিক দেন। আমি আবার দেখাচ্ছি আপনাদের গাছগুলো। আজকে এখানে পনেরোটা গাছ আমি দিয়েছি, আগামীকালকে আমি আরও কিছু গাছ দিব। সব মিলিয়ে প্রায় পঞ্চাশটা গাছের শিকড় আপনাদেরকে দেখাবো, পরীক্ষা নেব এবং পরে পরে আবার শিখাবো কোনটার কি কাজ, এগুলো নিয়েও পরে আমি বলবো।
ইনশাল্লাহ। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সকলের জন্য দোয়া করি। আল্লাহ পাক আল্লাহর হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলকে যেন আদর করেন, ভালোবাসেন, মায়া করেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য একই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।